দোকানে ব্যবসার জন্য মাল করতে ওড়িশা গিয়ে ফেরার পথে পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। দুর্ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায় খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের জলেশ্বর সংলগ্ন এলাকায়। মৃত ব্যক্তির নাম বিদ্যুৎ দাস, বয়স 45 বছর, বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত সোনাকনিয়া এলাকায়। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকেলে ব্যবসার জন্য নিজের দোকানের মাল আনতে ওড়িশার জলেশ্বরে গিয়েছিলেন ওই ব্যক্তি। ফেরার পথে কোনো এক গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন। এরপর স্থানীয় এলাকার মানুষজন আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে দাঁতন গ্রামীণ হাসপাতালে। সেখানে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় ওই ব্যক্তির। যদিও কিভাবে দুর্ঘটনা ঘটেছে তা নিয়ে ধোঁয়াশায় রয়েছে সকলে। পরিবারের প্রাথমিক অনুমান, কোনো এক গাড়ির ধাক্কায় এমন দুর্ঘটনা ঘটতে পারে। শুক্রবার সকালে দাঁতন হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠায় দাঁতন থানার পুলিশ। একই সাথে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
হয়েছিল?
ঘটেছিল বলতে কালকে সে আমার শালা হয় সম্পর্কে, বিদ্যুৎ কুমার দাস। সে কালকে দোকানের ঘরে খাওয়া দাওয়া করে তারপরে দোকানের মাল করতে গিয়েছিল জলেশ্বরে। এবারে জলেশ্বর থেকে ফেরার পথেই ওই অনুকূল মন্দিরের এদিকে ইস্কন যে মন্দির আছে, মন্দিরের সামনে রাস্তায় লুনা গাড়িতে ছিল, ওইখানেই অ্যাক্সিডেন্ট হয়েছে আর কত দুর্ঘটনা হয়েছে আর।
কার সঙ্গে হয়েছে, কীভাবে হয়েছে কিছু জানেন?
না, সেটা আমরা স্পটে ছিলাম না, কেউ দেখে নিও তেমন একটা। তবে মোটামুটি পড়ে গেছে, চোখ, হ্যাঁ না, নাক এবং কান দিয়ে রক্ত পড়েছে এবং সঙ্গে সঙ্গে বমিও হয়ে গেছে, এরকম ব্যাপার আর।
ওনার নাম কি?
বিদ্যুৎ কুমার দাস।
বাড়ি কোথায়?
বাড়ি সোনাকনিয়া, পাইপাটনা যেটা বলি আর কি, পাইপাটনা সোনাকনিয়া পথ।
কি নাম আপনার?
আমার নাম স্বপন কুমার মাইতি।
ছিল ঘটনাটা কি জানতে পারলেন?
জানতে পারলাম উনি জলেশ্বর থেকে মাল করে ফিরছিলেন সোনাকনিয়া বাইপাটনার একটু কাছেই রোডের সাইডে দাঁড় করিয়ে উনি পেচ্ছাপ করার জন্য উনি দাঁড়িয়েছিলেন। পেছন থেকে কোনো একটা গাড়ি এসে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে উনি প্রায় আঘাতপ্রাপ্ত হয়। তারপরে স্থানীয় লোকজন তো নিয়ে আসে দাঁতন হসপিটালে। আনার পরে এখানে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন।
কি নাম যে মারা গেছে?
বিদ্যুৎ দাস।
বাড়ি?
বাড়ি বাইপাটনা।
কি নাম আপনার?
আমার নাম দীপক মাইতি।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরার টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন।
এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন, কিন্তু ডেলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং, এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই? এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন 8617423277 এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।